ছোট গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে উল্টে গেল যাত্রী বোঝাই বেসরকারি বাস, মৃত এক, আহত চব্বিশ। ছোট গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে উল্টে গেল একটি বেসরকারি বাস। আজ ঘটনাটি ঘটেছে ছাতনার অদূরে জল ট্যাঙ্কি গোড়া এলাকায়। ঘটনায় ছোট গাড়ির চালক মারা যান। বাসের বেশ কিছু যাত্রী আহত হয়েছেন বলে সূত্র মারফত জানা গেছে। এদিন পুরুলিয়া থেকে বর্ধমানগামী যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। সেই সময় একই দিকে যাওয়া একটি সুইফট ডিজায়ার গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও সুইফট ডিজায়ার গাড়ি একে অপরকে ধাক্কা মারে। ঘটনার পরেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। ঘটনায় ডিজায়ার গাড়ির চালক মারা যায়। মৃতের নাম শ্যামাপদ গড়াই, বয়স বাহান্ন, বাড়ি বাঁকুড়ায়। বাসের চব্বিশ জন যাত্রী আহত হয়েছেন। প্রথমে স্থানীয়রা, পরে ছাতনা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়।
বাসটা কীরকমভাবে পড়লো, কি দেখলেন?
দেখলাম বলতে আপনার ওই একই দিকে দুটো গাড়ি আসছিলো, ছোটো গাড়িটা বাসটাতে মারলো, তারপর বাসের সামনের টায়ার বাস্ট হলো, বাস্ট হওয়ার পর ইলেকট্রিক পোস্টে মারলো, তারপর গাড়িটা পাল্টি হলো।
সুইফট ডিজায়ার গাড়িটা তারপরে খুব গুরুতর আহত হয়েছে দেখছি।
হ্যাঁ,
কতজন ছিল বাসে মোটামুটি কিছু বুঝতে পেরেছেন?
বাস বাস আপনার বাসটা পুরো ফুল ছিল।
ফুল ছিল।
হ্যাঁ,
তারপর কি হলো?
তারপর কী হলো, এরপর আপনার মানে ওই অবস্থায় রাস্তার পাবলিক বা কিছু ওই আপনার বাইরের ফোর্স যারা থানা প্রশাসন থাকে আপনার সব আসলো।
আর ছোটো গাড়ি কজন ছিল? ছোটো গাড়ি কজন ছিল
তারা
ছোটো গাড়ির একজনই,
সেটা বলো, বলে দাও।
বাসটি গতিতে ছিল খুব।
বাসটা খুব গতিতে ছিল।
স্পিডে, দুটো গাড়ি কি স্পিডে আসছিল?
না, বাসের গতিটা স্যার বলতে পারবো, বাসের গতিটা খুব মানে ইয়ে ছিল, কম হলেও আশি স্পিড ছিল গাড়িটা।
স্পিডে
মানে ও জমা যায় সেরকম।
ছোটো গাড়িতে কতজন ছিল তখন?
ছোটো গাড়িটা একজনই ছিল।
একজনই ছিল। আপনি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ, আমি প্রত্যক্ষদর্শী।
হ্যাঁ
রিপোর্ট আর বলতে পারছি না।
হ্যাঁ,
এখন তো বলছি কিছু নেই আর,
কি বলছে তারা? ডাক্তার কি বলছে?
নেই আর, মারা গেছে।
নেই বলতে তারা কি বলছে? কি নাম ছিল ওনার?
শ্যামাপদ গড়াই,
উনি কি চালাচ্ছিলেন?
Swift Dzire,
Swift Dzire চালাচ্ছিলেন। আপনি কেন কে হন?
ছেলের মতনই।
ডাক্তার কি বলছে?
এখন কিছু বলেননি, শুধু নাম ঠিকানাটাই জিজ্ঞেস করলো।
উনি কি সুস্থ আছেন এখন? কি বলছেন?
নেই, সুস্থ নেই।
বাসের মধ্যে কতজন ছিলেন?
বাসের মধ্যে সিট ক্যাপাসিটি সব ছিল, গাড়ি
বাস ফুল ছিল। বাস কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাসটা পুরুলিয়া থেকে আসছিল,
পুরুলিয়ার থেকে?
পুরুলিয়া থেকে আসছিল বর্ধমান সুপারফাস্ট, পুরুলিয়া থেকে আসছিল।
আচ্ছা, আর গাড়িটা, সুইফট ডিজায়ার গাড়িটা,
গাড়িটা যেটা ছোটো গাড়িটা ওই দিক থেকে আসছিল, ওইটা ওইটা বাঁকুড়া থেকে আসছিল, ছাতনা থেকে আসছিল, বাঁকুড়া বাঁকুড়া থেকে আসছিল, ছাতনার ওই আপনার ইয়ের পরেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, খড়কোনার পরেই ফাঁকা জায়গাটা।
ওটাও কোন দিক থেকে আসছিল? বাঁকুড়া থেকে আসছিল। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম নারায়ণ গোড়াই।
নারায়ণ গড়াই।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট, Nutan Bhor।